ক্রিকেট বিশ্বের সবচেয়ে জমকালো আসর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। IPL মানেই টাকার ঝনঝনানি। প্রতি বছর নিলামে পুরনো রেকর্ড ভেঙে তৈরি হয় নতুন ইতিহাস। 2025 সালের মেগা নিলাম এবং 2026 সালের সাম্প্রতিক মিনি নিলামের পর এখন IPL-এর ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটারদের তালিকায় এসেছে বড় রদবদল। চলুন দেখে নিই ইতিহাসের সবচেয়ে দামি 10 তারকাকে। নাম্বার 10, স্যাম কারান, ইংল্যান্ড। তালিকার 10 নম্বরে আছেন ইংল্যান্ডের তরুণ অলরাউন্ডার স্যাম কারান। 2023 সালে পাঞ্জাব কিংস তাকে 18.50 কোটি টাকায় কিনে ইতিহাস গড়েছিল। তিনি মূলত একজন বাঁহাতি পেসার এবং লোয়ার অর্ডারে নেমে দ্রুত রান তুলতে পারেন। সেই সময় তিনি ছিলেন IPL-এর সবচেয়ে দামি প্লেয়ার। নাম্বার 9, প্যাট কামিন্স, অস্ট্রেলিয়া। তালিকার 9 নম্বরে থাকা অজি অধিনায়ক প্যাট কামিন্সকে 2024 সালে সানরাইজার্স হায়দ্রাবাদ 20.50 কোটি টাকায় দলে নিয়েছিল। তিনি একজন ডানহাতি ফাস্ট বোলার এবং ব্যাটিংয়েও বেশ কার্যকর। তার অসাধারণ নেতৃত্বে হায়দ্রাবাদ তাদের হারানো জৌলুস ফিরে পায়। নাম্বার 8, Nicholas Pooran, West Indies. 8 নম্বরে থাকা এই ক্যারিবিয়ান পাওয়ার হিটারকে 2025 সালে লখনউ সুপার জায়ান্টস 21.00 কোটি টাকায় রিটেইন করে। তিনি একজন বিধ্বংসী উইকেট রক্ষক ব্যাটার, যার ব্যাট কথা বললে বাউন্ডারিতে বলের মেলা বসে। মিডল অর্ডারে তিনি যে কোনো দলের জন্য আতঙ্ক। নাম্বার 7, বিরাট কোহলি, ভারত। 7 নম্বরে আছেন ক্রিকেটের রাজা বিরাট কোহলি। তাকে ছাড়া আরসিবি কল্পনা করা অসম্ভব। তাই 2025 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তাকে 21.00 কোটি টাকায় রিটেইন করেছে। ভারতের এই টপ অর্ডার ব্যাটার এবং রান মেশিন IPL ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক। নাম্বার 6, হেনরিক ক্লাসেন, দক্ষিণ আফ্রিকা। তালিকার 6 নম্বরে বড় চমক দক্ষিণ আফ্রিকার হেনরিক ক্লাসেন। সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে 2025 সালে 23.00 কোটি টাকায় রিটেইন করে ইতিহাস গড়ে। তিনি একজন উইকেট রক্ষক এবং বর্তমানে বিশ্বের অন্যতম সেরা স্পিন হিটার। বড় বড় ছক্কা মারা তার নেশা। নাম্বার 5, ভেঙ্কটেশ আইয়ার, ভারত। 5 নম্বরে উঠে এসেছেন ভারতের ভেঙ্কটেশ আইয়ার। 2025 সালের নিলামে কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর তাকে 23.75 কোটি টাকায় কিনে সবাইকে চমকে দেয়। তিনি একজন বাঁহাতি ব্যাটার এবং কার্যকরী ডানহাতি মিডিয়াম পেসার। ওপেনিং থেকে মিডল অর্ডার সবখানেই তিনি দক্ষ। নাম্বার 4, মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়া। তালিকার 4 নম্বরে অজি গতির দানব মিচেল স্টার্ক। 2024 সালে কেকেআর তাকে 24.75 কোটি টাকায় কিনে তৎকালীন সব রেকর্ড ভেঙে দিয়েছিল। তিনি একজন বাঁহাতি এক্সপ্রেস ফাস্ট বোলার, যার ইনসুইং আর ইয়র্কার সামলানো ব্যাটারদের জন্য দুঃস্বপ্ন। নাম্বার 3, ক্যামেরুন গ্রিন, অস্ট্রেলিয়া।
3 নম্বরে আছেন দীর্ঘদেহী অজি অলরাউন্ডার ক্যামেরুন গ্রিন। 2026 সালের সাম্প্রতিক দলবদলে কলকাতা নাইট রাইডার্স তাকে 25.20 কোটি টাকায় দলে ভিড়িয়েছে। তিনি জোরে বল করতে পারেন এবং ব্যাট হাতে টপ অর্ডারে বিধ্বংসী ভূমিকা পালন করেন। নাম্বার 2, শ্রেয়াস আইয়ার, ভারত। তালিকার 2 নম্বরে আছেন ভারতের সফল অধিনায়ক শ্রেয়াস আইয়ার। 2025 সালের মেগা নিলামে পাঞ্জাব কিংস তাকে 26.75 কোটি টাকায় কিনে নেয়। তিনি একজন ঠান্ডা মাথার টপ অর্ডার ব্যাটার এবং দারুণ লিডার। এবার পাঞ্জাবের ভাগ্য পরিবর্তনের দায়িত্ব তার কাঁধে। নাম্বার 1, ঋষভ পন্থ, ভারত। IPL ইতিহাসের এখনও পর্যন্ত সর্বকালের সবচেয়ে দামি খেলোয়াড় হলেন ঋষভ পন্থ। 2025 সালের নিলামে লখনউ সুপার জায়ান্টস তাকে রেকর্ড 27.00 কোটি টাকায় কিনে ইতিহাস সৃষ্টি করে। ভারতের এই মারকুটে উইকেট রক্ষক ব্যাটার একাই যে কোনো ম্যাচ জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। টাকার অঙ্কে তো এরা সেরা হলেন, কিন্তু মাঠের লড়াইয়ে পারফরমেন্স দিয়ে কে দর্শকদের মন জয় করবেন, সেটাই দেখার বিষয়। 2026 সালের IPL হবে টান টান উত্তেজনার, কারণ এত দামি সব খেলোয়াড় যখন একই মঞ্চে লড়বে, তখন রোমাঞ্চ হবে আকাশচুম্বী। বন্ধুরা, এই 10 জন কোটিপতি ক্রিকেটারের মধ্যে আপনার সবচেয়ে পছন্দের খেলোয়াড় কে এবং কাকে ছাড়া আপনার প্রিয় দল অসম্পূর্ণ বলে মনে করেন, কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম আশ্চর্য ভিডিও পেতে খেলাধুলার ইতিহাস এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।